বেহাল মেঘনা উপজেলার হাইওয়ে সড়কে চরম ভোগান্তিতে মেঘনাবাসী। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাথে সরাসরি মেঘনা উপজেলার একমাত্র সড়কপথের বেহাল দশায় ভোগান্তিতে মেঘনাবাসী। সড়কটির মাধ্যমে মেঘনাবাসীর যোগাযোগ ব্যবস্থার মান উন্নয়ন হলেও সড়কটির নির্মাণ মান নিয়ে জনমতে সৃষ্টি হয়েছে নানান প্রশ্ন। সড়কটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়ার পর সংস্কারও করা হয়েছে, তবে ভোগান্তি যেন পিছুই ছাড়ছে না যাত্রী ও চালকদের। ক্ষেত্র বিশেষে এই মহাসড়কটি যেন এক মরণফাঁদ। সড়কের পিচ ও পাথর উঠে গিয়ে সৃষ্টি হয়েছে খানাখন্দকের। এসব স্থানে ভারী যানবাহন চলতে গিয়ে বিকল হচ্ছে বলে জানান অনেক গাড়ি চালক।
রাস্তার তো অবস্থা ভাই বিশাল খারাপ ভাই। আমাদের এই গাড়ি ডেলি যে বাম্পার দেখেন, বাম্পার ভেঙে গেছে, বসতে গেছে,
সড়কটির অবস্থা বেহাল হওয়ায় চরম দুর্ভোগ পোহাচ্ছে মেঘনাবাসী।
গাড়ির পাতি ক্ষয়ক্ষতি। আর এখানকার যাত্রী ঠিক আছে এখন আর এদিকে যাতায়াত করে না, বিভিন্ন যে যেভাবে পারে ওইভাবে যাতায়াত করে।
বিশেষ করে গর্ভবতী নারী, অসুস্থ রোগী কিংবা বয়স্ক যাত্রী অথবা বাচ্চা শিশু নিয়ে যাতায়াত, এ পথ যেন এক অগ্নি পরীক্ষার মঞ্চ, যেখানে বাধ্য হয়েই ঝুঁকি নিয়ে প্রতিদিন যাতায়াত করছে বিভিন্ন বয়সের হাজারো যাত্রী। গাড়ি থেকে যাত্রী ছিটকে পড়া বা সড়ক থেকে গাড়ি, প্রায় সময় ঘটছে এমন ভয়াবহ দুর্ঘটনা।
সমস্যা ভাঙ্গাচুরা, মানে এই চলাফেরা খুব কষ্ট হইতাছে, পাবলিকের খুবই অসুবিধা। দুপুর দুপুর গাড়ি ভরতাছে, গাড়িটা রাস্তা সইতে আমরা জনগণের ভালো।
গত একত্রিশে আগস্ট মেঘনা নিউজের প্রতিনিধি দল সংবাদ সংগ্রহ করতে গিয়ে বেশ কয়েকজন চালকের সাথে কথা বলে, যাদের মধ্যে ছিল bus, C N G, private car, motorcycle ও অটোরিকশা চালক। তাদের মতে দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় সড়কটি চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। ঝুঁকি নিয়ে চলাচল করছে যানবাহন ও স্থানীয়রা। এতে প্রতিনিয়ত ঘটছে ছোট বড় দুর্ঘটনা।
ভাই বহুত খারাপ, মেঘনার রাস্তার দরকার, ইমার্জেন্সি প্রয়োজন। পাত্তি পুত্তি ভেঙে জায়গা, মোটর জেলা জায়গা ভাঙ্গার কারণে উঠতে পারে না, প্রেগনেন্ট মহিলা যাইতে পারে না, সমস্যা চারিদিকে সমস্যা। কাইতে গাড়ি পুরা জায়গায় অ্যাক্সিডেন্ট হইতাছে, ভাঙতাছে, এই সমস্যা, এই সমস্যার সমাধান চাই আমরা, এতটুকুই।
মেঘনা থানার রাস্তাগুলো কোনোই ভালো নেই। দেখেন রাস্তার অবস্থা কিরকম, তো আমরা ঠিক মতো গাড়ি নিয়ে চলতে পারি না। তো রাস্তায় গাড়ি নিয়ে গেলেই মনে করেন দুর্ঘটনার শিকার হয়ে যাই আমরা, কারণ একটার সাথে আরেকটা যায় ধাক্কা লেগে যায়, কারণ ব্রেক ধরে না ঠিক মতো, বাতি বুত্তি সব কিছু ভাঙা যায়। তারপরে মনে করেন রুগী নিয়ে যাওয়ার মতো রাস্তা নেই, যাইতে যাইতে রুগীর অবস্থা টাইট হয়ে যায়। আর বিশেষ করে আবেদন জানাইতাছি, তো এই রাস্তাটার ভালো করে কাজ যেরকম করে আমরা যেমন শান্তি মতো গাড়ি চালায় কিছু টাকা ইনকাম করতে পারি।
মেঘনা উপজেলার বাস স্ট্যান্ড থেকে ভাটেরচর পর্যন্ত প্রায় নয় কিলোমিটার সড়ক সরজমিনে ঘুরে দেখা যায়। সড়কের অধিকাংশ কার্পেটিং উঠে ইটের খোয়া বের হয়ে কাঁচা মাটির সড়কে পরিণত হয়েছে। সড়কটির দুপাশে ঢালের মাঝ বরাবর গর্তের সৃষ্টি হয়ে জমে আছে বৃষ্টির পানি। এতে একটি গাড়ি আরেকটি গাড়িকে পাশ কাটিয়ে যেতে পারছে না। গর্তের কারণে ধীরগতিতে চলাচল করতে হচ্ছে, আবার দুর্ঘটনাও ঘটছে প্রতিনিয়ত। আমরা আশা করি জনদুর্ভোগ নিরসনে মেঘনা উপজেলা প্রশাসন এই গুরুত্বপূর্ণ সড়কটি দ্রুত মেরামত করতে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে। সংবাদটি যথাযথ কর্তৃপক্ষের নজরে আনতে দর্শকদের প্রতি আহ্বান থাকবে, সবাই ভিডিওটি শেয়ার করবেন।